তবে কি আওয়ামী লীগ আবার ফিরছে? ঘটনা কি ঘটছে, কেন ঘটছে, কারা ঘটাচ্ছে? যেখানে একসময় ক্ষমতার রন্ধন ঘটছিল, আজ সেখানেই ধুলো, ময়লা আর টোকাইয়ের আনাগোনা। কিন্তু হঠাৎই কি অদ্ভুত এক পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান। আসলে ঘটনা কি ঘটছে, কেন ঘটছে, কারা ঘটাচ্ছে? তবে কি আওয়ামী লীগ আবার ফিরছে? জনমনে প্রশ্ন।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে পুড়ে ছাই হয়েছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। এক বছর ধরে এ ভবন পরিত্যক্ত, আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয়। তবু আজ হঠাৎ করেই প্রাণ ফিরে পাচ্ছে রাজনীতির মৃত ভবনটি। কেন যেন চুপিসারে পরিষ্কার করছে দেয়াল, ভাঙা অংশ সরাচ্ছে, ভেতরে নতুন ইটের স্তূপ, দেয়াল, কিন্তু কেউ জানে না কেন।
পারবো না তো আমি, আমার সমস্যা আছে। না না, আমি পারবো না।
আগে অনেক লোকজন ছিল, এটা মানে এটার ভিতরে যাই মানুষ এখন পেশাব করে, এই করে, এই এমসি মিনিসি যায়, রড লয়ে যাচ্ছে, পাইপ নিয়ে যেতে আছে, এবার গাছ ছিল, গাছ লয়ে গেছে।
এই দেয়ালে এখনো ঝুলে আছে পোড়া পোস্টারের টুকরো, আওয়ামী লীগের পুরনো প্রতীক, স্লোগান। এক কোণে দেখা যায় ছাত্রলীগের পেটুয়া বাহিনীর ব্যবহৃত একটি হেলমেট। ভবনের ভেতরে পঞ্চম তলায় উঠলে দেখা মেলে কেউ কাপড় শুকোচ্ছে, যেন এখানে কেউ বাস করছে।
এখন আঙ্গালি কাঙ্গালিরা আসা যাওয়া করে, হেরা পেশা পায়খানা করে পরে আলাইছে। আর শুক্রবারে দুই তিন জারে দোষ ছিল, কয় এরা যুবলীগ করে, এরা মিছিল করতে আইছে। আন্দোলনকারীরা জ্বালাই দিয়ে গেছে, ইয়ার পরে ওই যে আঙ্গালি কাঙ্গালি যারা আছে এরা লুটপাট করে লেগেছে।
না, আমি এটা বলতে পারবো না।
জনমনে অনেকেই আনাগোনা করছে তারা কারা। তবে একটা বিষয় স্পষ্ট, ওরা টোকাই নয়, নাইবা সাধারণ শ্রমিক। কে যেন নির্দেশ দিচ্ছে ওদের, কেউ যেন দিচ্ছে অর্থ আর নিরাপত্তা।
ভবনটি এখনো পোড়া, দেয়ালে আগুনের দাগ, নিচে চলছে ইট বালির নতুন এক খেলা। সংস্কার কি শুধুই ভবনের, নাকি ফিরিয়ে আনা হচ্ছে একদল মানুষ, একদল রাজনীতির? উত্তর সময় বলে দেবে। Joy Christopher Biswas, the news, Dhaka.